তিন নাম্বার রাজাবাড়ি কেন্দ্র।
রাজাবাড়ি না, রাজাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাশিমপুর ইউনিয়ন। এখানে সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
ওই সরের বাচ্চা না, ওই সরের বাচ্চা।
সাধারণ মানুষ কেন্দ্র ঘেরাও দিছে। এই যে কবিরের সমর্থক না, এরা আমাদের মোটর সাইকেলের কর্মীদের মারধর করছে, কোনো এজেন্ট ভিতরে ঢুকতে দেয় নাই।
প্রশাসন নীরব ভূমিকা
প্রশাসনের কোনো ভূমিকা নাই, প্রিজাইডিং অফিসারের সাহায্যে এইসব হচ্ছে। ওই যে উনি যা ভিতরে ঢুকে বসে আছেন, এই ভাই শোনেন না, শোন, ওই যে ওইখানে বসে আছেন যারা, ওনারা মোটর সাইকেলের কোনো কর্মী সমর্থক ঢুকতে দেন না, চার পাঁচ জনকে মারে আহত করছে। হ্যাঁ, মূল হত্যা হচ্ছে নয়ন, ওই যে সামনে বসে আছে। এইখানে মানে প্রিজাইডিং অফিসারের তাদের টাকা দিয়ে তারা এই করে মানে এলাকাবাসী কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই যে সাধারণ মানুষ তারা কেন্দ্র ঘেরাও করে রেখেছে, এই যে সবাই, কিন্তু তারা এই যে মস্তানি করে কেন্দ্র দখল করে রাখছে, কোনো প্রশাসনের কোনো ভূমিকা নেই। প্রিজাইডিং অফিসারকে তারা টাকা দিয়ে করে আর কি ব্যবস্থা করে রাখছে। এই যে সাধারণ জনগণ, তাদেরকে কেউ কাউকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। রাজাবাড়ি কেন্দ্রে কাশিমপুর ছিয়াত্তর নং রাজাবাড়ি। এই দেখেন এতগুলা মানুষ, কেউ এখানে মিথ্যা বলতেছে না। সিলমারে নাই, এই যে এখানে সবাই বলতেছে, এখানে কোনো ভূমিকা নেই, প্রিজাইডিং অফিসারের কোনো ভূমিকা নেই, প্রশাসনের কোনো ভূমিকা নেই। মোটর সাইকেলের মোটরসাইকেল প্রতীকের চার পাঁচজন এজেন্টকে তারা মেরে বের করে দিয়েছে, ঢুকতেও দেওয়া হয় নাই।
লোক নাই যে আপনার লোক তো আপনার লোক তো আপনার ম্যানেজ করতে হবে না, আমরা তো আসতে সময় লাগবে। কেন তো সাড়ে এগারোটা।
মূল হোতা এই যে তারা এখন ভিতরে ঢুকে আছে, বের হচ্ছে না প্রশাসনের কোনো। এই এই বেঁচে সরো। এই যে এই এই চোরগুলা তারা ওপেনে সিল মারতেছে, ওপেনে সিল মারতেছে ঘোড়ার পক্ষে। প্রশাসনের ভূমিকা দাবি করছি আমরা। মোটর সাইকেল, এই ঢুকেন আপনি, ঢুকেন, দেখি কে আটকায়। এই ঢুকেন আপনি, এই ঢুকেন, এই কে, এই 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 এদিকে সুরেরা এদিক তাকান, এই সুরেরা, এই এখন আটকান, আটকান, এই যে এজেন্ট ঢুকতেছে, আটকান, আটকান আপনি, এই আপনি আটকান, আসেন এখানে। এই ছাড় দেন, এই ছাড় দেন। আপনাদের ভূমিকা কি? আপনাদের ভূমিকা কেন এজেন্ট ঢুকতে দিচ্ছেন না? কেন ঢুকতে দিচ্ছেন না আপনারা? আপনাদের ভূমিকা কি? আপনাদের কে নির্দেশ দিয়েছে সেটা বলেন, কে নির্দেশ দিয়েছে সেটা বলেন আপনারা। এই সেটা বলেন, কে ঢুকতে দিয়েছে? এই সেটা বলেন। আপনাদের ভূমিকা কি এখানে? সাধারণ জনগণকে ভোট দিবেন, দিতে দিবেন না? ভোট দিতে দিবেন না আপনি? তাহলে কেন এজেন্ট ঢুকতে দিচ্ছেন না? এই চার পাঁচ জনকে মারছে, আপনি কি করছেন? হ্যাঁ।
এই প্রশাসনের ভূমিকা কি? এই যে বৃদ্ধ লোকদেরকে এজনকে মেরে মেরে বের করে দিচ্ছে। এই সাধারণ লোকজন তারা কেন ঘেরাও করেছে? এই আপনার ভোট চোরাই, ভোট চোরাই, ভোট তো বের করেন, এই ভোট চোর বের করেন এখান থেকে। এই জনগণের হাতে তুলে দেন, আপনি জনগণের হাতে তুলে দেন। ভোট দিয়ে বাইরে গেলেই মারে, ভোট দিয়ে বাইরে গেলেই মারে। আচ্ছা, কে কে আটকাইছে আপনার নাম বলেন। কোথায়? এই যে কমির কবির কোথায়? বাইরে। প্রশাসনের কোনো ভূমিকা নেই। এক লাইটে রাখছে।